দলিল নিয়ে আসেন। আমাদের এই তাহেরী সাহেব যা জানেন তার ধারে কাছেও আপনারা জানেন না। তাই আমি আপনাদেরকে বলতে চাই, মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব যে সমস্ত ওয়াজ মাহফিল করবে, ওইখানে যদি কোনো বাধা আসে, কোনো প্রতিবন্ধকতা আসে, আমরা দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে তাকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। এই কথা বলে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মওলা আলী কনফারেন্সের পক্ষে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। আসলে আমরা যে সারিতে আমাদের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ দেখছেন, তাদের প্রত্যেকের অন্তরে নবী পাকের মহব্বত আছে না নাই? এবং বক্তব্য শুনে আপনাদের কাছে কেমন লাগছে? তাই ইনশাআল্লাহ সবকিছু মিলে আমাদের অতিথিরা যারা এসেছেন তারা অত্যন্ত সুদক্ষ সুজ্ঞানী। আল্লাহ পাক যেন এদেরকে নেক হায়াত দান করে, আমিন বলেন। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন ভৈরব পৌর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক, আজকে আজকের মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা কনফারেন্সের সম্মানিত সভাপতি জনাব ভিপি মুজিবুর রহমান সাহেব, জনাব ভিপি মুজিবুর রহমান সাহেব।
বিসমিল্লাহির রহমানির রাহিম। দাওয়াতে ইমানি বাংলাদেশের অধীনে তাহেরিয়া সুন্নি যুব সংগঠনের উদ্যোগে অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী মওলা আলী কনফারেন্স দুই হাজার চব্বিশ আজকের এই যে কনফারেন্সে আগত বাংলাদেশের প্রখ্যাত আলেমগণ এবং মঞ্চে উপবিষ্ট ভৈরব উপজেলা পরিষদের দুই দুইবারের ভাইস চেয়ারম্যান আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই আল মামুন, মঞ্চে উপবিষ্ট ভৈরব উপজেলা যুবদলের সংগ্রামী সভাপতি জনাব দেলোয়ার হোসেন সুজন, মঞ্চে উপবিষ্ট আমার স্নেহের অত্যন্ত স্নেহের ছোট ভাই ভৈরব পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মীর রাজন সহ আজকে মঞ্চের উপবিষ্ট বিভিন্ন এলাকা থেকে আগত ওলাম আলেম গণ সহ মঞ্চের সামনে উপবিষ্ট সুন্নি জামাতের সকল ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন আমি ভৈরব উপজেলা সুন্নি জামাতের সভাপতি ছিলেন আমার বাবা হাজী ফয়েজউদ্দিন আহমেদ ফালু মেম্বার, উনি দুনিয়াতে নেই। আজকে ওনার জন্য আপনাদের সবার কাছে, আমাদের হুজুরদের কাছেও আমি দোয়া চাই, আমার আব্বার জন্য দোয়া করবেন। আমি আজকে নিজেকে ধন্য মনে করছি এই কারণে স্নেহের ছোট ভাই মীর রাজন এবং আমাদের ভৈরবের ভৈরবের অতি পরিচিত এবং অনেক জনপ্রিয় আমাদের তাহেরী হুজুর আমাকে দাওয়াত করেছে, আমাকে আজকের এই সভার সভাপতিত্ব গ্রহণ করার জন্য আমাকে প্রস্তাব দিয়েছে। আমি সাথে সাথে ওনাদের প্রস্তাবে রাজি হই। যেহেতু আমার বাবা সুন্নি জামাতের জন্য আপনাদের সাথে দীর্ঘদিন কাজ করেছে এবং তাহেরী হুজুর ভৈরব আসে প্রথম আমার বাবার মাধ্যমে এই ভৈরবে আসে। আমরা তখন আমি মামুন ভাইস চেয়ারম্যান, আমরা আরও অনেক ছোট ছিলাম। আমরা তাহেরী হুজুরের ওয়াজ শোনার জন্য রাত্রে দুইটা তিনটা পর্যন্ত আমরা অপেক্ষা করতাম। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ শুনতাম, চেয়ারে জায়গা পাইতাম না। সেই তাহেরী হুজুরের আজকে এই মওলা আলী কনফারেন্সের সভাপতি হওয়াতে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের এই আয়োজকদের। আর ধন্যবাদ জানাই আপনারা যারা আজকে কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাই। আমি একটা কথা বলতে চাই, ভৈরব উপজেলা যে সুন্নি জামাত, সেই সুন্নি জামাতের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব যদি থাকে, আমি অনুরোধ করব আপনারা সবাই এক কাতারে এসে দাঁড়ান। আমরা চাই সুন্নি জামাত এক কাতারে দাঁড়াতে, আমরা আপনাদের পাশে আছি। এবং এ তাহেরী হুজুর সহ সুন্নি জামাতের যে কোনো প্রোগ্রামে আমি পৌর বিএনপির একজন সাধারণ সম্পাদক হিসেবে বলতে চাই, আমি আপনাদের পাশে আছি এবং থাকবো ইনশাআল্লাহ। আপনাদের যে কোনো ওয়াজ মাহফিলের জন্য যে কোনো প্রয়োজন পড়ে আমার নেতা, মাটি ও মানুষের নেতা শরীফুল আলম ভাই আমাদেরকে যার যার ধর্ম, যার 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 ধর্ম পালন করার জন্য উনি সবাইকে সহযোগিতা করে থাকেন। আমার নেতাও আপনাদের পাশে আছে ইনশাল্লাহ। আমি সবাইকে আজকে আমরা বক্তব্য দেওয়ার সময় না, আপনারা এসেছেন হুজুরের বক্তব্য শোনার জন্য, ওয়াজ শোনার জন্য। আমি যদি দুটি মিনিট সময় ব্যয় করার জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ধন্যবাদ জানাই সবাইকে। খোদা হাফেজ, মওলা আলী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আপনারা বুঝতে পেরেছেন যে আজকে আমরা মওলা আলী রাদিয়াল্লাহু আনহু কনফারেন্সে যাদেরকে দাওয়াত করেছি এক একজন ইমানি ক্ষেপণাস্ত্র, কথা বলেন ঠিক কিনা বলেন? আপনারা তাদের বক্তব্য শুনেছেন, অল্প সময়ের ভিতরে একটা চেতনা সৃষ্টি হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? আর আপনারা রাত্র দুইটা তিনটা আড়াইটা এই সাড়ে তিনটা পর্যন্ত তো এই কনফারেন্সে বসে থাকতেন। আমরা অনেক মাহফিল থেকে দৌড়ায় দৌড়ায় আসতাম শেষ রাত্রে, সারা রাত পর্যন্ত আপনারা এভাবে বসে থাকতেন আমাদের ওয়াজ শোনার জন্যে। তো আজকেও আপনারা ধারাবাহিকভাবে যেভাবে বসে আছেন, আমি অনুরোধ করব যারা বাহিরে অযথা ঘোরাফেরা করে সময় নষ্ট করছেন, এই প্রোগ্রামটা সাধারণ কোনো প্রোগ্রাম নয়। এই প্রোগ্রামটা এমন একটি প্রোগ্রাম, মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কনফারেন্স হতে যাচ্ছে, যিনি হলেন আমাদের ইমানের অবিচ্ছেদ্য অংশ, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আপনারা যারা বাহিরে আছেন মেহেরবানি করে ভিতরে চলে আসুন, এবং যারা মাঝখানে হাঁটতেছেন প্লিজ আপনারা আদবের সাথে যার যার সিটে বসে পড়ুন, এবং যারা বাহিরে দাঁড়িয়ে আছেন, অসংখ্য লোক দাঁড়িয়ে আছেন, আপনারাও ভিতরে প্রবেশ করে সুন্দর একটি শেষ পর্যন্ত প্রাণবন্ত একটি পরিবেশ করে দেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি এখন আমাদের যে কাঙ্ক্ষিত যে দুইজন ওয়াইজিন তিনারা এই মুহূর্তে স্টেজে এসেছেন, আমি আমার পক্ষ থেকে শুধুমাত্র দুই মিনিট দুই মিনিট সময় একটু ব্যয় করব, দুই মিনিট সময় ব্যয় করব যে আমাদের অতিথিবৃন্দরা যারা এখানে বসছেন, জাস্ট আমি তাদের সাথে একটা ফুলের তোড়া হাতে হ্যান্ড ওভার করব। এই সময়টা একটু আমাকে ইনশাআল্লাহ দিবেন আমার আমাদের পক্ষ থেকে, হ্যাঁ ইনশাআল্লাহ।